মধু কেন মিষ্টি তো তে তুল কেন টকিল কেন কালো এত সাদা কেন বপ কুকিল কেন কালো এত সাদা কেন ব মধু কেন মিষ্টি তো তুল কেন টপ কেন কালো এত সাদা কেন উকিল কেন কালো এত সাদা কেন বপ এসবে কিছু খোদারি দান নবীর অবদান নবীর অবদান জানো কি জানতে পারো বুঝো কি বুঝতে পারো নীল আকাশে গভীর রাতে প্রদীপ জ্বালাই কে রোজ সকালে পূর্ব দিকে সূর্য উঠাই কে নারকিলের গাছে পানি দিল কে ছোট্ট শিশুর মুখের হাসি ফুটিয়ে দিল কে ছোট শিশু মুখের হাসি ফুটিয়ে দিল কে নারকেলের গাছের আগে পানি দিল কে ছোট শিশু মুখের হাসি ফুটিয়ে দিল এসব কিছু ক্ষুদারি দান নবীর জানো কি জানতে পারো বুঝো কি বুঝতে পারো গভীর রাতে প্রদীপ জ্বালাই কে রোজ সকালে পূর্ব দিকে সূর্য উঠাই কে রোজ সকালে পূর্ব দিকে সূর্য উটাই কে রোজ সকালে পুরবোদি দিকে সূর্য উঠ